আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে কথা বলছি আবু তাহের মেসবাহ হুজুরের লেখা বেশ কিছু বই নিয়ে। সর্বপ্রথম যে বইটা দেখাবো, এসো আরবি শিখি। এই বইটা মোটামুটি সব মহলেই খুব পরিচিত আরবি শেখার জন্য। এই বইটা আরবি ভাষার উপরে মূলত লেখা হয়েছে। কোরআন হাদিস বুঝতে হলে আরবি ভাষাটা বোঝা জরুরি। তো আরবি ভাষা বুঝতে এই বইটা একেবারে প্রাথমিক থেকে শুরু করা হয়। বিশেষ করে দার্সি নিজামিতে এটা পড়ানো হয়, বিভিন্ন কওমি মাদ্রাসায় এটা সিলেবাসভুক্ত বই, এই জন্য এই বইটা আপনারা আমাদের কাছে পাবেন। তারপরে যে বইটা দেখাবো, এসো কোরআন শিখি। এসো কোরআন শিখিটাও মূলত হচ্ছে যে কোরআনের যে ব্যাকরণ, আরবি ভাষার ব্যাকরণ এ সম্পর্কে লেখানো হয়েছে এবং বিভিন্ন আয়াত থেকে তার বাক্য বিশ্লেষণ, শব্দ বিশ্লেষণ এগুলো এখানে শেখানো হয়েছে। এসো কোরআন শিখি দুই খণ্ডে মোট, এটাও সেম একইভাবে রচনা করা হয়েছে। মোট তিন খণ্ডে, সরি, মোট তিন খণ্ডে কোরআনের বিভিন্ন শব্দ অর্থের ব্যাখ্যা করে করে মূলত কোরআনটাকে কিভাবে বুঝতে হবে এটা শেখানো হয়েছে। তারপরে যে বইটা দেখাবো, এসো উর্দু শিখি। এটা দুই খণ্ডে বের হয়েছে, উর্দু ভাষা শেখার জন্য একটা বই। তারপর আরবি ভাষার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নাহব শিখি। নাহকে ভালোভাবে শেখার জন্য এসো নাহব শিখি বই আছে। তারপরে এসো সরফ শিখি, আরবি ভাষার আরেকটি গুরুত্বপূর্ণ এবং প্রাথমিকদের জন্য সরফের উপরে একটা গুরুত্বপূর্ণ বই। তারপরে এসো ফিক শিখি, এখানে ফিকহের কিছু মাসলা মাসাইল এবং মানে মৌলিক কিছু বিষয় নিয়ে একজন ইমানদারের জন্য যেগুলো জানতে হয় সেই বিষয়গুলো নিয়ে লেখা হয়েছে। এসো বালাগাত শিখি, অর্থাৎ মানে আরবি ভাষার যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বালাগাত, অর্থাৎ ভাষার অলঙ্কার, এই বিষয়টা শেখার জন্য এই বইটা ভালো। তারপরে আরও অনেক বই আছে ওনার। তারপর একটা বই হচ্ছে হজের সফরনামা, বাইতুল্লাহর মুসাফির। এক মুসাফির মানে রাসূলের রওজা প্লাস ওমরা, হজ ওমরা করার জন্য এবং ওনার ওখান থেকে বিভিন্ন ঘটনা এখানে সংকলন করা হয়েছে। আর একটা সর্বশেষ যে বই দেখাবো, এসো কলম মেরামত করি। এটা হচ্ছে যে যারা সাহিত্যিক বা অনুবাদ করতে চান আর কি, মানে বিভিন্ন লেখালেখি করতে চান, তাদের জন্য কিভাবে লিখতে হবে, লেখার কৌশল, বিভিন্ন বর্ণনা এখানে দেওয়া হয়েছে। যেমন এখানে দেখতেছেন লেখার জন্ম, পরবর্তী পরিচালনা, লেখার শরীর কাঠামো, বিভিন্ন মানে একজন লেখক হিসাবে কি কি কিভাবে লিখতে হবে একটা বই, সে বিষয় সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তো সবগুলো বই আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। যে কোনো বই লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন।